আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে রডের দাম কত বা আমরা কত টাকা কেজি দরে রড কিনে নিতেছি? 1000 স্কোয়ার ফিটের একটি বিল্ডিংয়ের জন্য আমরা এখানে কিছু রড কিনব। তো রড মোটামুটি প্রায় 2 টনের মতো। এখানে আমাদের কিনা হবে প্রায় 700 কেজির মতো 5 সুতা রড বিমের জন্য, 2.5 সুতা রড 200 কেজির মতো যে চুরির জন্য, আবার 200 কেজি রড কিনা হবে 4 সুতা রড যেটা এক্সট্রা টপের জন্য, আর 900 কেজি রড কিনা, এই 1000 কেজি রড কিনা হবে ছাদের জন্য। তো এখানে আমাদের আরও কিছু পুরাতন কিছু আগের রড আছে, এই বিধায় আমরা প্রায় 2 টনের মতো রড কিনতেছি। তো এখানে রডটা কিনা হচ্ছে যে BSRM rod. আর এখানে যে কাজটা হচ্ছে এটা একটি অত্যন্ত গ্রামে, আর গ্রামে থেকে আমরা যে BSRM rod সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, জন্য 90 টাকা কেজি দরে আমরা কিনতেছি। তো এখন আমরা যদি আশপাশে আপনি হয়তো যদি গ্রামে বা আপনার লোকাল কোনো দোকান থেকে কিনেন তাহলে হয়তো 90 টাকা কেজি বা আরও কম বেশি হইতে পারে, কারণ দামটা নির্ভর করে জায়গা অনুপাতে, আপনি কোন জায়গার থেকে কিনতেছেন। এখন আপনি যেই কোনো জিনিস, আপনি শুধু রড আমি বলবো না, আপনি যেই কোনো জিনিস কিনেন, আপনার জায়গা বা সঠিক জায়গার থেকে যদি কিনেন তাইলে দেখবেন যে আপনার রডটা বা যে কোনো জিনিস একটু কম দামে পাবেন। আর যদি লোকাল বাজার থেকে কিনেন বা আপনি যদি দেখা যায় যে আপনার প্রত্যন্ত এলাকার থেকে কিনেন তাহলে হয়তো রডটা একটু দাম বেশি হইতে পারে। রড না শুধু সব কিছুই। তো অনেকে আছেন যে আপনি একতলা দুইতলা বাড়ির জন্য কোন রড লাগাবেন, অনেকে আমাদেরকে বলেন যে SBRM, ASRM বা বিভিন্ন ব্র্যান্ডের রড এগুলো পাওয়া যায়। তো ভাই, যারা বাড়ি করবেন, শুধু রড ভালো জিনিস লাগাইলেই যে ভালো হবে এরকম না, যেমন জিনিসের যে কোনভাবে লাগাবেন এটাও কিন্তু নির্ভর করে। তো রড আপনি যে কোনো রড লাগাইতে পারেন। আমরা বলি যেইটা আপনার রড দেখতে, অনেক রড আছে দেখবেন যে আপনার রডের মধ্যে স্যাং থাকে বা রডটা আসলে ফিনিশিং ভালো থাকে না, বা দেখবেন যে রড বাঁকা করতে গিয়ে মানে ভেঙে যায়, এরকম রড ব্যবহার করা উচিত না। তবে এখন যেই বাজারে রডগুলো পাওয়া যায় এগুলা ম্যাক্সিমাম আমরা যেইটা ব্র্যান্ডের বা ভালো রড আমরা হিসেব করি, প্রথমে BSRM, তারপরে AKS আছে, KSRM, GPH বা আপনার দেখা যায় যে PHP, এই রডগুলো মোটামুটি আমরা এক ব্র্যান্ডেরই ধরি। আর তবে সবচেয়ে বেশি দাম যেটা থাকে BSRM রডের। তো এখন যদি আপনি যেমন BSRM rod আপনার সব একই দামের, যেমন AKS, KSRM, এগুলা হয়তো 1 টাকা, 1.5 টাকা বা 8 আনা কেজিতে কম বেশি হয়। তো এখন আমি যেটা বলতে চাই এটা হচ্ছে যে আপনারা অবশ্যই যে কোনো রড লাগাইতে পারেন যেটা ভাঙে না বাঁকা করতে গিয়ে, আবার যেটা স্যাং থাকে না, রডের ফিনিশিং একটু ভালো থাকে, এই রড আপনি ব্যবহার করতে পারেন। তবে কাজের মান ভালো করতে হবে। বা অনেক সময় দেখা যায় আমরা সিমেন্ট যখন দিই, আপনার সিমেন্টের যে রেশিওটা এটা কমাইতে পারবেন না। আপনার যদিও টিন সেট বাড়িও করেন, সেই ক্ষেত্রে আপনি যদি একটা একতলা বাড়িও করেন, যে সিমেন্টের, কংক্রিটের বা বালুর যে রেশিও এটা আপনি কমাইতে পারবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।